এ দাদু দাদু এ দাদু, তোমার কাছে আম চুরি করতে পারছো দাদু।
কেডা কেডা?
ওই ওই ওরা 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 ওই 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 লো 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 লো।
কই কই কই? ল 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 ল। এই ধর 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 ধর, এই দৌড় দিবি দৌড় দিবি দৌড় দিবি না দৌড় দিবি না দৌড় দিবি না। আম পারছো কা আম পারছো কা? এদিকে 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 এদিকে।
গেছে।
দৌড় দিস দৌড় দিস, এই দৌড় দিবি না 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 দৌড় দিবি না, এই দৌড় দিবি না দৌড় দিবি না দৌড় দিবি না।
তোমরা লাগবে না।
এই খারা খারা খারা।
কি গেছে?
এই আম পারছো কা?
আম পাশে আমকে আম পাশে ওই ওহিন্দা ওটা কি আম গাছ আমি ওই একটা শিখে
আমরা তো জানি না যে আপনার গাছ ওটা।
হ্যাঁ কই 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 আম পারছো কই কই? দেই
এই করে পারছে, এই করে,
আম পারি
দেই দেই
এই অল্প করে আম পারছে,
এই একটা দুইটা আম পারছি।
কই কই কই?
এই অল্প করে আম পারছে।
তোর দার তোর দার কি তোর?
এই আম এসে লক্ষ্য আমি লইছি মে দোমরা লইছি।
দেই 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 তোর দার কি? দেই দেই এই কই দেই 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 লইয়া লইয়া আগে দেখে দেখে লই কি আম কই কই?
এই
বাইর কর বাইর কর সব বাইর কর সব কর, নিচে বাইর কর নিচে বাইর কর নিচে বাইর কর।
একটা আম লই গেল, একটা আমরা লইছি।
এটা তো ওরা কি আর পুলিশে ফোন দেবো?
হ্যাঁ পুলিশ ফোন দে পুলিশ ফোন দে পুলিশ ফোন দে
না না, পুলিশ ফোন দিয়ে না, আমরা
পুলিশে ফোন দেবো। না,
পুলিশ ফোন দে
লই না, পুলিশ ফোন দিয়ে না,
আমাকে মামা হয়ে যায় পুলিশ
পুলিশ ফোন দে পুলিশ ফোন দে।
আমরা লই না, পুলিশ ফোন দিয়ে না, আমরা লই না।
পুলিশ বন্দি না।
এখন কান্দো কা এখন কান্দো কা এখন কান্দো কা?
ভুল করছি,
পুলিশ পাইছো পাইছো পুলিশ পাইছো।
ভুল করছি, আর কোন সময় ক্ষমা করে দেন।
দেখেন দেখেন কি রকম কি ধরনের মানুষ, কতগুলো আম পারছে দেখেন। এই আরো আরো ফালাইতেছে কতগুলো। এ পুলিশ পাইছো? পুলিশ লইয়া পুলিশ লইয়া আগো দাঁড়াই দিমু আগো দাঁড়াই দিমু।
আমার ক্ষমা করে না না
আর পারবি আর পারবি আম পারবি পারবি না আর মনে থাকবে। কারণ এই যে আম পারছো ছোট ছোট আম, কি করা যাইবে কয় ইয়া? এই কি করা যাইবে? এই
আমরা আমরা টাকা দিয়ে দেবো না, আমরা আনবে, আমরা বাড়ি জানবো না।
টাকা আছে, টাকা দিবি? বুঝিস করলো কয় টাকা দিবি?
যেখানে টাকা হয় এখানে টাকা দিয়ে দেবো না।
আর আম পারবি না তো? আচ্ছা তা আম লই যা, ওই পুলিশ আওয়ার আগে লই যা, এই কটা লই যা, আর আর করবি না কোনো সময়। এই আম গাছ আমাগো। দেখেন বন্ধুরা কি একটা অবস্থা, আম চুরি করতে এসে ধরা খাই গেল, পুলিশ দিকে ভয়ে কান্নাকাটি, লাস্টে ছাড়িয়ে দিলাম। দেখেন কি অবস্থা।